নমস্কার। সিংহ রাশিতে কেতু গ্রহ গোচর 6টি রাশির জন্য সৌভাগ্য বয়ে আনবে। কেতু গ্রহ 30 অক্টোবর 2024 তারিখে দুপুর 2টো বেজে 13 মিনিটে তুলা রাশি থেকে কন্যা রাশিতে গমন করে এবং 18 মে 2025 তারিখে বিকেল 5টা বেজে 8 মিনিট পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। এরপর কেতু গ্রহ 18 মাস ধরে সিংহ রাশিতে গমন করবে। কেতুকে মন্দিরের পতাকা, কুলি, শ্রমিক, দ্বিবর্ণ পাথর, কোনার ঘর, কম্বল, লেজ, তেঁতুল গাছ, তিল গাছ এবং কলা হিসেবে বিবেচনা করা হয়। এর মধ্যে সবচেয়ে বিশেষ জিনিস হলো মন্দিরের পতাকা। কেতু যদি ভালো হয় তাহলে ব্যক্তি প্রতিটি ক্ষেত্রেই তার ছাপ ফেলবে, তার ভাগ্য এবং বিজয়ের পতাকা উড়তে থাকবে। কেতু যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন এই 6টি রাশির বন্ধ ভাগ্য খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কেতু গ্রহ প্রায় 18 বছর পর গোচর করবে। এটি সমস্ত রাশিচক্রের ওপর প্রভাব ফেলবে। বিশেষ করে এই পরিবর্তনটি তিনটি রাশির জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হবে: মেষ রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি। মেষ রাশির কেতু গোচর। এই গোচরের সময় মেষ রাশির জাতক জাতিকারা কর্মজীবন এবং ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন, অর্থাৎ আর্থিক লাভ এবং নতুন প্রকল্পে সাফল্যের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেতে পারেন। সিংহরাশির জন্য কেতু গোচর। এই রাশির জাতকদের জন্য কেতুর সিংহ রাশিতে প্রবেশ বিশেষভাবে ফলপ্রসূ হবে। ব্যবসায় সম্প্রসারণ এবং লাভের সম্ভাবনা থাকবে। চাকরিতে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। নতুন বিনিয়োগের মাধ্যমে আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। কন্যা রাশির জন্য এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে নতুন সম্ভাবনার সূচনা করবে। ব্যবসায় নতুন অংশীদারিত্ব লাভজনক হবে। চাকরিজীবীদের জন্য এই সময়টি পদোন্নতি এবং নতুন দায়িত্বের ইঙ্গিত দেয়। মিথুন রাশির জন্য আপনার রাশিচক্রের তৃতীয় ঘরে কেতুর গোচর আপনার সাহস, আত্মবিশ্বাস এবং বীরত্ব বৃদ্ধি করবে। যদি আপনি আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই তার প্রতিদান পাবেন। ধর্মীয় কর্মকাণ্ডে আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। আপনি আপনার বন্ধুবান্ধব, ভাই বোন বা আত্মীয়দের সাথে ধর্মীয় ভ্রমণে যাবেন। চাকরিতে পদোন্নতি এবং ব্যবসায় অগ্রগতি হবে। তুলা রাশির জন্য আপনার রাশিচক্রের একাদশ ঘরে কেতুর গোচর লাভজনক প্রমাণিত হবে। এর ফলে চাকরিতে বেতন বৃদ্ধি পাবে এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন তবে আপনার আয় বৃদ্ধি পাবে, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনার একটু সতর্ক থাকা উচিত। আপনার কথা যেন কারো মনে আঘাত না দেয় সেদিকে খেয়াল রাখবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের সমর্থন পাবেন। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত।
ধনুরাশির জন্য আপনার রাশিচক্রের নবম ঘরে কেতুর গোচর কেবল আপনার ভাগ্যকেই উন্নত করবে না, বরং আপনাকে ধর্মীয় স্থান পরিদর্শনেও উৎসাহিত করবে। এটি ধর্মীয় কার্যকলাপ, যোগব্যায়াম এবং ধ্যানের প্রতিও আগ্রহ বৃদ্ধি করবে। পরিবারের সাথে আপনার সময় আনন্দে পূর্ণ হবে। আপনার কর্মক্ষেত্রে হঠাৎ কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আয় বৃদ্ধি পাবে। বাড়িতে আপনি বয়স্কদের এবং অফিসে ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। কেতু গ্রহের অশুভ প্রভাব এড়ানোর জন্য যে উপায় করা উচিত সেগুলি হল: ভালো চরিত্রের অধিকারী হন, গণেশ ভগবানের পুজো করুন, গণেশ চতুর্থীতে উপবাস রাখুন, তিল, লেবু এবং কলা দান করুন, দুই রঙের কুকুরকে রুটি খাওয়ান, ভালো চরিত্র বজায় রাখুন এবং পাপ কাজ থেকে বিরত থাকবেন। রূপোর গ্লাসে জল খান, সন্তান সন্ততিদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, কান ছিদ্র করুন, মন্দিরে একটি পতাকা স্থাপন করুন। ধন্যবাদ।